জয় হিন্দ ফ্রেন্ড, আজকে আমরা কেমিস্ট্রির প্রথম ইন্ট্রোডাকশান ক্লাস করব। তাহলে কেমিস্ট্রি আমরা ক্লাস শুরু করি, প্রথম 1 নম্বর ক্লাস আমরা শুরু করব। তো কেমিস্ট্রি হচ্ছে যে একটা, যে আমরা সাধারণ ভাষায় বলছি কেমিক্যাল, কিন্তু কোথা থেকে কেমিস্ট্রির জনক, মানে কেমিস্ট্রি কোথা থেকে সৃষ্টি হলো? কেমিস্ট্রি প্রথম মিশর থেকে সৃষ্টি হয়েছে, কারণ মিশরে বহু পুরাতন যুগ থেকে মানে যে সমস্ত মানুষ মারা যেত, মিশরের রাজা বা রানী যেগুলো, তাদেরকে মমি করে রাখতো এবং সেগুলোতে কেমিক্যাল ব্যবহার করতো। সেখান থেকে কেম থেকে কেমিস্ট্রির ব্যবহার হয়। আমরা কেমিস্ট্রি পড়তে শুরু করি, ডাইরেক্ট পয়েন্টে চলে আসি। তো কেমিস্ট্রি আমরা যাকে বলি, আমরা কেমিস্ট্রিকে আমরা কয়টি ভাগে ভাগ করি? প্রথমত হচ্ছে ম্যাটার। ম্যাটার মানে হচ্ছে কোনো বস্তু বা দ্রব্য এবং তার নির্দিষ্ট কোনো ভার আছে বা ওজন আছে এবং সে কোনো একটা স্থান ঘেরে, তাকে বলবো আমরা ম্যাটার। এবং ম্যাটারকে আমরা দুভাগে ভাগ করেছি, একটি হচ্ছে রাসায়নিক আর একটি হচ্ছে ভৌতিক। যেমন হচ্ছে আমরা প্রথমে একটা ভৌতিকভাবে ভাগ করেছি আর একটা হচ্ছে রাসায়নিক। তা আমি 1 নম্বরে ভৌতিক যদি রাখি, 2 নম্বরে আমি রাসায়নিক রাখবো। তাহলে ভৌতিককে আমরা বলছি ফিজিক্যাল আর রাসায়নিককে বলছি আমরা কেমিক্যাল। ফিজিক্যাল মানে হচ্ছে ভৌতিক, যেটা হচ্ছে শক্ত কোনো বস্তু দ্বারা, আর রাসায়নিক মানে হচ্ছে তরল কোনো বস্তু দ্বারা আমরা ভাগ করেছি। দুটি ভাগে ভাগ করলাম আমরা, এবং দুটি ভাগে ভাগ করার পর আমরা এবার ফিজিক্যাল থেকে শুরু করি, যাকে আমরা ভৌতিক বলছি, সেটা থেকে আমরা শুরু করি। যেমন ভৌতিক ভাগ হচ্ছে গুরুত্বপূর্ণ 5টি ভাগে ভাগ করা হয়েছে এবং আমাদের পূর্বপুরুষরা যত বিজ্ঞানী এসছে এরা কিন্তু 5টি ভাগে কিন্তু ভাগ করতে পেরেছে এখন পর্যন্ত। এবং তোমরা যদি মনে করো যে আরেকটি ভাগ আছে, তাহলে তোমরা পরীক্ষা করতে পারো এবং সেই হিসাবে তোমরা তথ্য গ্রহণ করতে পারো। আজ পর্যন্ত যেটা প্রমাণ হয়েছে, এক হচ্ছে কঠিন, 2 নম্বর হচ্ছে তরল, 3 নম্বর হচ্ছে গ্যাস, 4 নম্বর হচ্ছে প্লাজমা, আর 5 নম্বর হচ্ছে যে Bose-Einstein condensation। এই 5টি কিন্তু প্রমাণ হয়েছে এখন পর্যন্ত। তো আমরা এক এক করে পড়তে শুরু করি। যেমন হচ্ছে কঠিন। তাহলে কঠিন বস্তু হচ্ছে কি? কঠিন মানে হচ্ছে যে সলিড, সলিড মানে হচ্ছে যে শক্ত। পৃথিবীতে এমন কোনো কিছু নাই মানে যে শক্ত নয় ওটা। যেমন আমার হাতে যে এটা যে চাকুটা আছে, এটা হচ্ছে যে চাকু, এটা হচ্ছে লোহা। লোহাটা কি শক্ত, শক্ত বলেই কিন্তু আমি এটা চাকু হিসাবে ব্যবহার করছি। এই নরম হতো যদি তো কোনো কিছু কাটতে পারতো না, তাহলে শক্ত। তো পৃথিবীতে যত শক্ত জিনিস আছে, যেমন আমার কাছে আছে যে এইটা প্লাস্টিক কিন্তু শক্ত। তারপরে যেমন হচ্ছে যে আমার কাছে এই মাইক আছে কিন্তু শক্ত, এ কিন্তু দাবলে কিন্তু ভাঙবে না, কিছু হবে না, কিন্তু শক্ত। তো যত সব কঠিন আছে সলিড হিসাবে আছে, তাহলে যেমন হচ্ছে আমার এখানটায় যেমন হচ্ছে এই যে এই বোতলের এই স্টিলটা, এটা কি সলিড? এটা কি সলিড? তাহলে পৃথিবীতে সমস্ত কিছুই কিন্তু সলিড হিসাবে আমরা দেখতে পাই।
দেখতে পাই সলিড হিসাবে। এবং সলিডটা কি, মানে অনেক ছোট ছোট কণা এবং এক স্থানে থাকে এবং সেগুলোকে শক্ত করে তোলে। বুঝতে পারলাম আমরা? তাহলে পৃথিবীতে আমরা যেদিকে তাকাবো, আমরা যেদিকে চোখ পড়বে কিন্তু আমরা সলিডের দিকেই পড়ে। আমি যে ঘরের মধ্যে আছি, ইট, পাথর, বালি এগুলো কিন্তু সলিডের মধ্যেই পড়ছে, সলিডের মধ্যেই কিন্তু কি পড়ছে। তো প্রথমত আমরা কঠিন, কঠিন সম্পর্কে আমরা পড়বো। বুঝতে পারলাম আমরা কঠিন। দুই নম্বর হচ্ছে যে তরল। তাহলে তরল কি? তরল হচ্ছে যে, বা তরলটা আমরা জানি, তারপর নাম পরিবর্তন করব। তরল মানে ওই সমস্ত বস্তু যেদিকে লড়াচড়া করে, মুভমেন্ট করে, এক স্থানে ফেলে দেব, গড়ে চলে যাবে। তাহলে পৃথিবীতে যেমন যেসব বস্তুগুলো চলাচল করছে, তরল না হলে কিন্তু চলাচল করতে পারতো না। তরলের খুব গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে এবার পেট্রোল, ডিজেল, কেরোসিন, এগুলো হচ্ছে তরল পদার্থ। যেমন হচ্ছে জল, জল কি একটা তরল পদার্থ। এই সমস্ত বস্তু হচ্ছে তরল। এই সমস্ত তরলগুলো দিয়ে আমরা দ্রব্য বলছি। এবার বলবে যে জল, যেমন হচ্ছে আমি একটা জলের বোতল রেখেছি, এই জলটা কি দেখতে পাচ্ছ যে জল, এই জলটা কিন্তু তরল। তরল কাকে বলবো? যে কোনো স্থানে এক স্থান থেকে অন্য স্থানে যখনই চলে যাচ্ছে, দেখো কিন্তু এটা কি, যেমন আমার এটা আমি খেয়ে নিচ্ছি, তরল বলে কিন্তু আমি জল কি করলাম, পান করলাম। তাহলে যে সমস্ত তরল আমরা মুভমেন্ট করবে, এক স্থানে ফেলে দেব, গড়ে চলে যাবে, সেগুলিকে আমরা তরল বলবো। তরল সম্পর্কে আমরা ভালোভাবে বিস্তারিত পড়ব এই কেমিস্ট্রিতে। তারপরে হচ্ছে যে আমরা চলে আসছি গ্যাস। তারপরে 3 নম্বর স্টেজ হচ্ছে যে গ্যাস। তাহলে আমরা গ্যাস কাকে বলবো? গ্যাস হচ্ছে যে ওই সমস্ত বস্তু যারা উড়ে যায়। যেমন ধরো আমার উদাহরণ আছে যে এখানটায়, যে একটা আমার রুম স্প্রে যেটা আছে, যেমন এটা হচ্ছে গ্যাস, এটা মারছি দেখো কিন্তু উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে। কিন্তু এটা কি? এটা হচ্ছে তরল। এটা যেটা আওয়াজ হচ্ছে, তো আওয়াজ হচ্ছে, এটা হচ্ছে তরল। তরল থেকে কি হয়েছে যে এর যে ছোট ছোট কণাগুলো আছে, আমি যখনই স্প্রে করছি তখনই কিন্তু দূরে দূরে চলে যাচ্ছে, দূরে দূরে কি হচ্ছে যে চলে যাচ্ছে। তার জন্য কি হচ্ছে যে গ্যাসটা সম্পরণ হচ্ছে, মানে এক স্থান থেকে অন্য স্থানে বেশি তাড়াতাড়ি দ্রুত ছড়াতে পারছে। দেখো যদি আমি কঠিন কোনো স্থানে যদি আমি রেখে দিই একটা, ওর অত মানে যে সুগন্ধ বা এই যেটা এই চাকুটাই আমি রেখে দিতে আমি সুগন্ধ সঙ্গে তো জানতে পারবো না। আমি যদি তরল জল এখানে পড়ে আছে, এর সুগন্ধ সঙ্গে অত সঙ্গে সঙ্গে ছড়াতে পারবে না, কিন্তু এই গ্যাস রুমের বাইরে থেকে কিন্তু মানে এর সুগন্ধ পেয়ে যাবে যে রুমের স্প্রেতে কিছু একটা স্প্রে করছে। তার জন্য বডি স্প্রে, ফগ মারছে, আর দেখবে যে কোনো মেয়ে ছুটে আসছে, দূর থেকে ছুটে আসছে, ওটা অ্যাডেই কিন্তু হয়। কিসের জন্য হয়? যে ওই যে গ্যাসটা হচ্ছে যে অনেক দূর ছড়িয়ে যাচ্ছে। তাহলে গ্যাসের ক্ষমতা অনেক বেশি থাকে, কিন্তু সেরকম লিকুইড কোয়ান্টিটি নয়। এবার দেখো যে আমরা কি পড়লাম, প্রথমত কঠিন, তরল, গ্যাস। একে ইংরেজিতে বলে, কঠিনকে বলে সলিড, তরলকে বলে লিকুইড, আর গ্যাসকে বলে গ্যাস। এই তিনটি হচ্ছে মুখ্য প্রধানত প্রমাণ হয়েছিল এই তিনটি। কিন্তু এর পরে কিন্তু বিজ্ঞানীরা খোঁজ করতে লাগলো যে এগুলোকে যদি অন্যরকমভাবে কীভাবে খোঁজা যায় আর, তখনই খুঁজতে লাগলো। তো এগুলোকে যখনই কি করলো যে যখন কোনো একটা কঠিন কোনো বস্তুকে যদি কোনো একটা কঠিন কোনো বস্তুকে গরম করতে লাগলো, গরম যখন করলো না, কঠিন কোনো বস্তু গরম করতে লাগলো, গরম করার পর দেখলে তরল হয়ে যাচ্ছে। যেমন ধরো এই চাকু, চাকুটাকে কিন্তু গলানো যায় একবারে প্রচুর এত হিট দিয়ে কি করলো একে তরলের মতো করে দিল। তরল করার পর দেখবে যে আস্তে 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 উড়ে যাচ্ছে। এরকম দেখা যদি উদাহরণ থাকে তো ওয়েল্ডিং যারা করে তাদের কাছকে যাবা, ওয়েল্ডিং যারা করে ওদের যে হিটটা থাকে না, এটা একটা নিয়ে থাকে এরকম করে হিট মারে এমনি করে আস্তে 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 গলে যায়, নিয়ে ঝাল হয়ে যায়। তো ওই কঠিন তরল গ্যাসের পরে চলে আসে যে প্লাজমা। বলছে যে কোনো কিছু বস্তুকে এত গরম করে দাও, এত গরম করে দাও, গরম করার পর কিন্তু ও এরকম হয়ে যাবে যে লেবল লেবল, মানে ও খুব বেশি স্থান মুভমেন্ট করতে পারবে না, খুব বেশি স্থান দূরে যেতে পারবে না, এবং তাকে আমরা প্লাজমা বলবো। তাহলে কি বলবো ওকে? প্লাজমা। তো এই গরম অবস্থায় হবে, কি অবস্থায় হবে? গরম অবস্থায়, গরম অবস্থায় হবে, বুঝতে পারলাম? গরম অবস্থায়। তাহলে প্লাজমা হচ্ছে গরম অবস্থায়, মানে ধাক্কা মারবো এরকম করে আবার ছেড়ে চলে আসবে। যেমন ঝাল করে দেখবা, ওয়েল্ডিং ঝাল, পিতল ঝাল, মানে এরকম স্টিল থালা বাসন যেগুলো ঝাল করে সেগুলো তুমি উদাহরণ বুঝতে পারবে যে ওকে ঝাল দিচ্ছে, ও কিন্তু লেগে যাচ্ছে, অন্য কিছু গলিয়ে কিন্তু লাগিয়ে দিচ্ছে। সেটা হচ্ছে প্লাজমার জন্য কিন্তু লাগাতে পারছে। এরকম যে কাটা একটা লোহা নিয়ে চিপকিন দেবো চিপকে যাবে এরকম নয়, ওকে গলিয়ে প্লাজমা স্তরে আসছে, নিজের জায়গায় ফুটে গেছে, সে জায়গায় ঝাল দিয়ে দিচ্ছে, ওই প্লাজমার জন্য কিন্তু ঝাল হচ্ছে, বুঝতে পারলাম? তারপরে চলে আসছে যে একটা 5 নম্বর পয়েন্ট হচ্ছে যে বোস আইনস্টাইন কন্ডেনসেশন। এটি কিন্তু ওর পরে বহু পরে খোঁজ হয়েছিল। আমাদের কলকাতার, ভারতবর্ষের কলকাতার বুকে জন্ম নিয়েছিল জগদীশচন্দ্র বসু, এবং সে এই সিদ্ধান্ত খুঁজে বার করে এবং তখনকার দিনে প্রেস মিডিয়াকে ছাপাতে বলা হয়, কিন্তু তারা কিন্তু ছাপায়নি, এবং তার জন্য না ছাপার কারণে তখন আইনস্টাইনকে চিঠি লেখে জগদীশচন্দ্র বসু। চিঠিতে কিন্তু ওর পুরো তথ্য কিন্তু দিয়ে পাঠিয়ে দেয় এবং আইনস্টাইনের কথা অনুযায়ী মানে দেয় যে ভারতবর্ষে এরকম জ্ঞানী ব্যক্তি আছে, এবং সে নির্দেশ দেয় এবং নিউজ পেপারকে সেখানকার সেখানে কিন্তু ছাপিয়ে দেয়, আর পুরো বিশ্ব তখনই জগদীশচন্দ্র বসু কিন্তু ফেমাস হয়ে যায় এবং তখন কিন্তু নাম রাখে যে হচ্ছে বোস, মানে জগদীশচন্দ্র বোস আর হচ্ছে আইনস্টাইন। বলছে জগদীশচন্দ্র বসু বলছে যদি আইনস্টাইন যদি না থাকতো আমার এই তথ্য কিন্তু পুরো পৃথিবীর কাছে পৌঁছাতে পারতো না, তার জন্য বোস আইনস্টাইন কন্ডেনসেশন। এবার কি করেছিল দেখি। কন্ডেনসেশন মানে বলছে কোনো কিছু বস্তুকে আমরা দেখেছিলাম আগে গরম করে কোনো কিছুকে ঝাল মারছে, কিন্তু এ বলছে যে যেমন হচ্ছে কোনো কিছুকে কঠিন, তরল, গ্যাস যা হলো হলো, এবং এগুলোকে যদি আমি কোনো একটা বাটিতে যদি আমি জল নিই, ধরো পেট্রোল নিই, এখানটায় আমি কিছুটা জল নিলাম, এটা জল, বাকিটা থাকলো পেট্রোল, পেট্রোল, আর বাকিটা থাকলো ডিজেল। তো একে নিলাম, এগুলোকে আমি এত ঠান্ডা করব, এত ঠান্ডা করব, এত ঠান্ডা করব, -273 ডিগ্রি। এই ঠান্ডা যখন হয়ে যাবে যখনই, তখনই ওর নিজস্ব কোনো ভর থাকবে না এবং কি গ্লাসকেও টাচ করবে না এবং গ্লাস থেকে উঁকি মারার চেষ্টা করবে এমনি করে। যেমন এটা যেমন আছে তো, যেমন এটা মুখ খুলে দিলাম, এমনি করে টুপকে যাবে, টুপকে বার হবে। তাহলে এই উঁকি মেরে বাস মানে ও কোনো গ্লাসে কিন্তু থাকবে না। -273 ডিগ্রিতে যখনই ও মানে ঠান্ডা হয়ে যাবে তখনই কোনো স্থান ঘেরবে না, ও অটোমেটিক ভাসমান অবস্থায় হয়ে যাবে ওই কিছুক্ষণ সময়কে। ওইটাই প্রমাণ করেছিল যে বোস আইনস্টাইন কন্ডেনসেশন। এ বলছে নির্দিষ্ট কোনো স্থান ঘেরবে না এবং কি যেই যে স্থানে রাখবে সেই স্থান থেকে ঝাঁকি মারবে এরকমই। যেমন আমরা কোনো বাড়িতে পাঁচিল আছে, পাঁচিলের বাড়ির পাশে যদি কোনো ঝগড়া হয় বা কোনো কিছু আসে তখন আমরা টুকি মেরে দেখি এমনি করি, আবার পা নেমে যাই, টুকি মেরে দেখি আবার পা নেমে যাই, ওর অবস্থা ঠিক এরকম হবে। এই সমস্ত গ্যাস -223 ডিগ্রিতে 273 ডিগ্রি যখন ঠান্ডা হয়ে যাবে যখনই, তখন ঝাঁকবে আবার নিচে যাবে, ঝাঁকবে আবার নিচে চলে যাবে এবং গ্লাসের চারি সাইডে কিন্তু কোনো কিছু চিপকবে না। বুঝতে পারলাম? আবার ঠান্ডা হয়ে গেলে আবার যেমন তা হয়ে যাবে, কিন্তু 273 ডিগ্রি বেশি ঠান্ডা করতে হবে তখন। বুঝতে পারলাম? যদি এই হিসাবে আমরা পাঁচটি ভাগে ভাগ করেছি। কটি ভাগে? পাঁচটি ভাগে। তাহলে বোস আইনস্টাইন কন্ডেনসেশন দেখলাম আমরা। এগুলোকে সব আমরা পড়বো, এক এক করে পড়বো। তাহলে পড়বো যখন তখন ভালো করে বেশি করে জানবো। তাহলে যেমন হচ্ছে আমরা দেখলাম কঠিন, তরল, গ্যাস দেখলাম, এটা হচ্ছে সলিড, লিকুইড, গ্লাস, এটা হচ্ছে প্লাজমা, এটা বোস আইনস্টাইন কন্ডেনসেশন। ভৌতিকভাবে আমরা ভাগ করে নিলাম। এরপরে আমরা এবার রাসায়নিক ভাগে ভাগ করব। রাসায়নিক ভাগে তিন রকম ভাগ হয়। এক হচ্ছে যে তত্ত্ব, দুই নম্বর হচ্ছে যে যৌগিক, তিন নম্বর হচ্ছে যে মিশ্রণ। এই তত্ত্ব হচ্ছে যে এলিমেন্ট, ইংরেজিতে বলে একে এলিমেন্ট, যৌগিককে বলা হয় কম্পাউন্ড, আর মিশ্রণকে বলা হয় মিক্সচার। কি বলা হয়? মিক্সচার। এই তিনটি ভাগে কিন্তু রাসায়নিক ভাগে ভাগ করা যায়, এই তিনটি ভাগে। এবং তিনটি ভাগে কি হবে? যেমন তত্ত্ব, তত্ত্ব কি? যেমন ধরো পিরিয়ডিক, পৃথিবীতে যত রকম তত্ত্বর খোঁজ হয়েছে এই পিরিয়ডিক টেবিলে কিন্তু সমস্ত তত্ত্ব আছে। এখানটায় লোহা, পাথর, বালি যত রকম যা খোঁজ হয়েছে, আয়রন, স্টিল, কিন্তু সব এই পিরিয়ডিক টেবিলের মধ্যে আছে। যত কিছু খোঁজ হয়েছে আজ পর্যন্ত এই পিরিয়ডিক টেবিলে আছে। সেটাকে বলছে কি আমরা তত্ত্ব। তত্ত্ব কি থাকবে? একাই। এবার তোমাদের মনে একটা কোয়েশ্চেন হবে, তত্ত্ব যেমন এখানে এইচ, এইচ মানে হচ্ছে হাইড্রোজেন, এখানে AU argument মানে হচ্ছে যে সোনা, আর্গুমেন্ট মানে হচ্ছে সোনা, শুধু একটা তত্ত্ব থাকবে সেখানে কিন্তু এইখানটায় আসবে। যেমন আর্গুমেন্ট মানে হচ্ছে সোনা, সোনাতে অন্য কিছু পায়েল থাকবে না, অন্য কিছু পায়েল থাকবে না, তার জন্য জুয়েলার্সি যার দোকান থাকে, জুয়েলার্সি মানে হচ্ছে জুয়েলার মানে বাটি, কানের, নাকের যেখানে বিক্রি করে ওকে জুয়েলার্স বলে। ওর জুয়েলার্সের নাম রাখার কারণ হচ্ছে যে যদি শুধু সোনার জিনিস বিক্রি করে তখন লিখবে যে আর্গুমেন্ট শপ, কিন্তু ও সোনা তো বিক্রি করে না, ওইখানে অনেক কিছু চাঁদির বালা, নাকের এরকম টোপ অনেক কিছু বিক্রি করে, তার জন্য জুয়েলারি শপ লেখে। কিন্তু সোনার হচ্ছে যে মানে কেমিস্ট্রির নাম হচ্ছে আর্গুমেন্ট। এবং এগুলি হচ্ছে যে সিঙ্গেল সিঙ্গেল থাকবে, যেমন ফ্রিয়ন মানে লোহা, হাইড্রোজেন, অক্সিজেন, এগুলো সিঙ্গেল সিঙ্গেল থাকবে, এই তত্ত্বতে আসবে সিঙ্গেল সিঙ্গেল, বুঝতে পারলাম? তাহলে এই যে সিঙ্গেল সিঙ্গেলে আসবে এই তত্ত্ব, যেমন হচ্ছে যে অ্যালুমিনিয়াম, ফ্রিয়ন, হাইড্রোজেন, অক্সিজেন, বুঝতে পারলাম তো? এবার দেখো এখানটায় আমি পরপর একটু বুঝিয়ে দিচ্ছি, তারপরে আমরা নিচে আবার আসবো, কিন্তু আমরা এটাই পুরোপুরি কমপ্লিট করলে তারপরে আমি আস্তে আস্তে যাব। তাহলে যেমন হচ্ছে তত্ত্ব দেখলাম আমরা সোনা, সোনা, এটা হচ্ছে লোহা, লোহা, হাইড্রোজেন মানে গ্যাস, গ্যাস, অক্সিজেন, আমরা যে অক্সিজেন শ্বাস নিচ্ছি। তাহলে এই সমস্ত এতে কোনো পাইল থাকবে না, সেগুলো তত্ত্বতে বসবে। কি থাকবে? তত্ত্বতে। এবং সেগুলো হচ্ছে এলিমেন্ট। এবার যেগুলো হচ্ছে কপার, তামা, লোহা, আয়রন, স্টিল, এগুলো সব কি, এবার এগুলোর নির্দিষ্ট কোনো কাজ আছে। এবং এগুলো আবার তিন ধরনের ভাগ হয়ে যায়। কীভাবে ভাগ হয়? এই যত সমস্ত এলিমেন্ট সব ক ধরনের ভাগ হবে? আবার তিন ধরনের ভাগ হবে। কীভাবে তিন ধরনের ভাগ হবে দেখো, এক হচ্ছে ধাতু, কি? এক নম্বর হচ্ছে ধাতু, দুই নম্বর হচ্ছে অধাতু, তিন নম্বর হচ্ছে যে উপধাতু। তাহলে ক ভাগে ভাগ হলো? ধাতু, অধাতু, উপধাতু। এদেরকে ইংলিশে বলা হয়, একে বলা হয় মেটাল, একে নন মেটাল, আর একে মেটালয়েড বলা হয়। এদের কাজ কি? এবার ধাতু হচ্ছে যে চালক, এর কাজ হচ্ছে যে চালক। চালক মানে এবার মনে করো যেমন হচ্ছে লোহা, লোহাতে কারেন্ট দিলে কি হবে যে একটা রডে কারেন্ট দিলে এপার থেকে ওই পার চলে যাবে। ধরো এটা লোহা, এটা লোহা, এখানটায় যদি আমি কারেন্ট দিই যদি, তো এই পার থেকে ওই পারে চলে যাবে। তার মানে কি? চালক। তার মানে কি? চালক। এবার দেখব অধাতু, এটা হচ্ছে একটা কাঠ, একটা কাঠ, এটা কি? একটা কাঠ। এই কাঠে যদি আমি এই মাথায় যদি কারেন্ট দিই তো ওই মাথায় কারেন্ট কিন্তু পৌঁছাবে না, পৌঁছাবে না কাটে। তাহলে এটা হলো যে কুচালক, কুচালক। তাহলে কাটে যদি কারেন্ট দিই কিন্তু পৌঁছাবে না। এবার হচ্ছে যে উপচালক, উপচালক হচ্ছে যে এই সমস্ত মাইক, যেগুলো মাইক, হেডফোন, চার্জার, এগুলোতে কিন্তু ডাইরেক্ট কারেন্ট দিলে পরে কিন্তু যাবেই না। এগুলোকে কারেন্ট দরকার আস্তে আস্তে এমনি করি, মারবে না কাউকে, টিক, তিক তিক এরকম করে মারে না, এইরকম করে কেমন কোনো স্কুলে সে মেয়েদেরকে মারবে এমনি করে আস্তে আস্তে আস্তে, মানে হাত পাতা চটাম চটাম, ওইরকম ছেলে যাবে না বাঁশে পদাপদ বরাবর বেড়াবে, কী কী করে বেড়াবে, ওটা কিসের জন্য বেড়াবে? কোনো কিছু একটা ভুল কাজ করে তার জন্য বেড়াবে। কিন্তু মেয়েদেরকে সেরকম নয়। সেরকম যেটা হচ্ছে যে উপচালক, সেটা কারেন্টটা হচ্ছে যে আস্তে আস্তে যাবে। যেমন চার্জার, হেডফোন, ইয়ারফোন চার্জ করবো ডাইরেক্ট যদি তাহলে ভরে দেবো, তো চার্জার কেন কিনতে হবে আমাদেরকে? ডাইরেক্ট কারেন্টে ভরে দেবো। মোবাইল চার্জার কেন কিনতে হবে? মোবাইলের চার্জার কেন কিনতে হবে আমাদেরকে? ডাইরেক্ট ওই কারেন্টের তারের সঙ্গে দুটো ঝাল করে ভরে দেবো, অটোমেটিক চার্জ হয়ে যাবে। তার জন্য কী হবে এটা যে এগুলো কপারের ব্যবহার হয়, মানে হালকা। বুঝতে পারলাম আমরা? তাহলে এই সমস্ত বস্তুগুলি যেমন হচ্ছে মোবাইল চার্জার, হেডফোন, ইয়ারফোন, এগুলো হচ্ছে উপধাতু। তাহলে আমরা বুঝতে পারলাম তত্ত্ব। তত্ত্বতে আবার করকম টাইপ, তিন রকম টাইপ, ধাতু, অধাতু, উপধাতু। এর কাজ হচ্ছে তিন রকম, চালক, কুচালক, উপচালক। বুঝতে যখন বুঝে নিলাম, এবার আমরা তার পরেরটা চলে যাই। তাহলে এবার তো যৌগিক, যৌগিক হচ্ছে কম্পাউন্ড। কম্পাউন্ড যখনই হবে ও সিঙ্গেলে আসবে না, সিঙ্গেলে আসবে না, দুজনকে নিবে, দুজনকে নিবে। কম্পাউন্ড মানে দুজনকে, মানে ওরা সবসময় বিয়ে হয়ে থাকবে ওদের, ওরা স্বামী স্ত্রীর জুড়ি ছাড়া আসবেই না, স্বামী স্ত্রীর জুড়ি ছাড়া আসবেই না। যেমন হচ্ছে যে সোডিয়াম ক্লোরাইড। এবার বলবে যে এখানটাতে চারটে সংখ্যা হচ্ছে, তো দুটো নাম কেন হচ্ছে? তো বলছি কেমিস্ট্রির ভাষা হচ্ছে যে যখনই কোনো কিছু একটা তত্ত্ব বা এলিমেন্টের নাম আসবে, যেমন হচ্ছে এখানটায় দেখো Na, একটা বড় হাতের থাকবে একটা ছোট হাতের। Na মানে হচ্ছে সোডিয়াম, আর Ca, Ca মানে হচ্ছে ক্যালসিয়াম, বড় হাতের সি ছোট হাতের এ মানে হচ্ছে ক্যালসিয়াম। তাহলে যে সমস্ত বস্তু দেখো বড় হাতের এন ছোট হাতের এ সোডিয়াম, আর বড় হাতের সি ছোট হাতের এল ক্লোরিন, সোডিয়াম ক্লোরিন, এটা হচ্ছে যে যৌগিক। আর এখানটায় দেখো এটা শুধু হাইড্রোজেন যদি চলে আসে তো এটা হবে তত্ত্ব, হাইড্রোজেনের পরে যদি H2O চলে আসে এটা হচ্ছে জল, এটা কি জল, এটা হচ্ছে ফর্মুলা। এগুলো নির্দিষ্ট ফর্মুলা থাকবে, ফর্মুলা, ফর্মুলা। তা যে সমস্ত বস্তুর ফর্মুলা থাকবে তাকে বলবো আমরা যৌগিক। যৌগিক ফর্মুলা দুই ধরনের হয়, একটি হচ্ছে কার্বনিক, একটি হচ্ছে কার্বনিক, একটি হচ্ছে অকার্বনিক। কার্বনিক মানে হচ্ছে সি, যেগুলোতে সি থাকবে, সি মানে হচ্ছে শুধু কার্বনিক, মানে এখানটায় দেখো সি, সি মানে হচ্ছে কার্বনিক। সির পাশে যদি এ বসে যায় তো ক্যালসিয়াম হয়ে যাবে, সির পাশে যদি এল থাকে, যদি এল থাকে তো ক্লোরিন হয়ে যাবে। আর শুধু সি থাকলে, বড় হাতে শুধু সি থাকলে হবে হচ্ছে কার্বন, শুধু কার্বন। এবার কার্বনিক আর অকার্বনিক কীভাবে চিনবো বুঝে নিলাম, যেখানটায় সি থাকবে সেটা হচ্ছে যে কার্বনিক, আর যেখানটায় সি থাকবে না সেখানটায় অকার্বনিক। বুঝতে পারলাম তো? দুটি উদাহরণ হিসাবে দিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে CH4, CH4, এটা হচ্ছে মিথেন মানে কার্বনিক। মিথেন মানে কি? কার্বনিক। আর অকার্বনিক হিসাবে উদাহরণ হিসাবে হচ্ছে অকার্বনিক NO2, এটা অকার্বনিক। এটা কি? অকার্বনিক, নাইট্রোজেন অক্সাইড অকার্বনিক। বুঝতে পারলাম? যেখানটা সি থাকবে সেটা কার্বনিক, এটা থাকবে কার্বনিক। যেমন হচ্ছে কার্বনিককে বলা হয় জৈব আর অকার্বনিককে বলা হয় অজৈব। নাম আর কাজ, অকার্বনিক অজৈব। এবার আমরা চলে আসি 3 নম্বর পয়েন্ট হচ্ছে মিশ্রণ। মিশ্রণ মানে যে সমস্ত বস্তুর কোনো ফর্মুলা নেই, যে সমস্ত বস্তুর কোনো ফর্মুলা নেই, যেমন হচ্ছে দুধ, মিল্ক, দয়সু দুধ, কান্না, ভাত রান্না, ভাত, ডাল। তুমি ডাল তৈরি করবে, কোনো ফর্মুলা আছে? ওকে সে আগুনে দিতে হবে, কোনো ফর্মুলা। যে সমস্ত বস্তুর কোনো ফর্মুলা নেই, কান্না তৈরি করার কোনো ফর্মুলা নেই, দুধ তৈরি করার কোনো ফর্মুলা নেই, যে সমস্ত বস্তুর কোনো ফর্মুলা নেই সেগুলো আসবে মিক্সারে। সেগুলো আসবে কি? মিক্সারে। মিক্সার আবার দুই রকম, একটি হচ্ছে যে মিক্সার আবার করকম? দুই রকম, একটি হচ্ছে যে বিষমাং, একটি হচ্ছে বিষমাং, একটি হচ্ছে সামাং। বিষমাং সামাং, বিষমাং সামাং, বিষমাং সামাং। যেগুলো দেখতে পাওয়া যায়, দেখো চোখে, আমি চোখ লিখেছি, চোখ, এটা চোখ, যেগুলো দেখতে পাওয়া যায় সেগুলো হচ্ছে যে বিষমাং, আর যেগুলো দেখতে পাওয়া যায় না সেগুলো হচ্ছে যে সামাং। এবার তোমাদের উদাহরণ হিসেবে যে কনফিউশন লেগে যাবে। এবার ধরো মনে করো এখানটায় আমি দেখতে পাবো কোনগুলো, যেমন উদাহরণ হিসেবে দিচ্ছি, যেমন ডাল তুমি দেখতে পাচ্ছ, ডাল দেখতে পাচ্ছ, ভাত দেখতে পাচ্ছ, ভাত দেখতে পাচ্ছ, তরকারি, তরকারি, তরকারি তুমি দেখতে পাচ্ছ, এই তিনটে জিনিস তুমি দেখতে পাচ্ছ। এবং দেখতে পাবে না কোনগুলো, তরকারিতে যে মশলা দেওয়া আছে, মশলা, শরবত করার সময়, শরবত করার সময় লবণ দাও আর জল নাও আর লেবু নাও, এগুলো যদি মিক্স করে দাও আর দেখতে পাবে না। তাহলে এর দুরকম ভাগ আছে, যেগুলো তুমি দেখতে পাও না আর যেগুলো তুমি দেখতে পাও। তাহলে যেমন ডাল, ভাত, তরকারি, এগুলো তুমি দেখতে পাও। এবার দেখতে পাবে না এগুলো, যেমন হচ্ছে জুস, ফল জুস, যেমন পেয়ারা নিয়েছো, পেয়ারা তো নয়, পেঁপে নিয়েছো, আম নিয়েছো, আপেল নিয়েছো, কলা নিয়েছো, এগুলো তুমি যতক্ষণ তুমি দেখতে পাচ্ছ ততক্ষণ হবে বিষমাং, আর যখনই মিক্সারে ঘুলিয়ে দিয়েছো যখনই, তখনই হয়ে যাবে যে সামাং, জুস হয়ে যাচ্ছে তখনই সামাং। আর বায়োলজিক্যাল মানে এর কেমিস্ট্রিক্যাল নাম হচ্ছে যে হেট্রোজিনিয়াস, একটা হচ্ছে হোমোজিনিয়াস।
হেট্রোজিনিয়াস আর একটা হচ্ছে যে হোমোজিনিয়াস। এটা হচ্ছে হেট্রো, আমি এটা লিখলাম হেট্রো, HE লিখলাম, এটা HO লিখলাম, হোমোজিনিয়াস, হেট্রোজিনিয়াস আর হোমোজিনিয়াস। তাহলে তোমাদের ইন্ট্রোডাকশানে আশা করি তোমরা কেমিস্ট্রির ফার্স্ট ক্লাস তোমরা বুঝতে পারছো। তো আমি শর্টকাট একটা রিভাইজ দিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে যে ম্যাটার, ম্যাটার মানে হচ্ছে কোনো পদার্থ, পদার্থ কোনো নির্দিষ্ট কোনো ভার থাকবে, কোনো স্থান থাকবে, কোনো জায়গা ঘেরবে। এবার আমরা দুই ভাগে ভাগ করি, একটি হচ্ছে ভৌতিক, একটা হচ্ছে রাসায়নিক। ভৌতিক ভাগে আমরা পাঁচটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে কঠিন, তরল, গ্যাস, প্লাজমা আর Bose-Einstein condensation। এবার আমরা রাসায়নিকভাবে আমরা তিনটি ভাগে ভাগ করেছি, একটা তত্ত্ব, একটা যৌগিক, একটা মিশ্রণ। তত্ত্বকে বলছি এলিমেন্ট, যৌগিককে বলছি কম্পাউন্ড, আর মিক্সকে বলছি মিক্সচার। তিনটে ভাগে ভাগ করেছি আমরা, এবং তিনটি ভাগে এই যেগুলো তত্ত্ব সেগুলো একাই থাকবে, আর যেগুলো যৌগিক কারোর সঙ্গে জোড় নিয়ে আসবে সেগুলো ফর্মুলা থাকবে, আর মিশ্রণ সেগুলো কোনো ফর্মুলা থাকবে না। বুঝতে পারলাম? যেমন হচ্ছে তত্ত্ব, তত্ত্ব এবং তত্ত্ব তিন ভাগে ভাগ হচ্ছে, ধাতু, অধাতু, উপধাতু। ধাতু হচ্ছে চালক, ধাতু হচ্ছে নাম, কাজ হচ্ছে চালক। অধাতু হচ্ছে নাম, কাজ হচ্ছে কুচালক। উপধাতু হচ্ছে নাম আর উপচালক হচ্ছে এর কাজ। এবার দেখো যৌগিক, যৌগিক কোনো ফর্মুলা থাকবে, কার্বনিক থাকবে, অকার্বনিক থাকবে। যেখানে সি থাকবে সেটা হচ্ছে কার্বনিক, যেখানে সি থাকবে না সেখানে অকার্বনিক, হয় জৈব হবে কিংবা অজৈব হবে। এবং হচ্ছে মিশ্রণ, মিশ্রণে যেমন হচ্ছে যেমন দুধ, কলা, এগুলো জুস, এগুলো আসবে। হচ্ছে বিষমাং এক সামাং, যেগুলো দেখতে পাবে সেগুলো হচ্ছে যে বিষমাং, আর যেগুলো দেখতে পাবে না সেগুলো হচ্ছে সামাং, যেগুলো ইংরেজিতে একে ভাষায় বলে একে হেট্রোজেনিয়াস আর হোমোজেনিয়াস। তাহলে আমি চোখের হিসাব করে দেখালাম, ডাল, ভাত, সবজি, তরকারি, এগুলো তুমি দেখতে পাবে। যতক্ষণ দেখতে পারবে তখন তোমার এটা বিষমাং, আর যখন তুমি এটাকে মিক্সারে ঘুরিয়ে দেবে তখন হয়ে যাবে সামাং। এবার আমরা পরে নেক্সট ক্লাস থেকে আস্তে আস্তে অ্যাটম থেকে শুরু করবো পড়তে। নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে অ্যাটমে দেখা হবে। জয় হিন্দ।